ডেড লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা রিপেয়ার করবেন কী করে? দেখুন সবগুলো একটু ভোল্ট একটু আপনাদের মেপে দেখাই আগে। দেখুন এটা দেখাচ্ছে 3.8 ভোল্ট, এটা দেখুন 3.6 ভোল্ট দেখাচ্ছে। এবার এটাও দেখেন 2.3 ভোল্ট দেখাচ্ছে, এগুলো সবই ঠিক আছে। এবার দেখুন এই যে লিথিয়াম ব্যাটারিটা, এই ব্যাটারিটা ভোল্ট কেমন দেখাচ্ছে দেখুন। দেখুন 1 ভোল্ট 9 ভোল্ট, মাত্র 9 ভোল্ট দেখাচ্ছে। দেখুন মাত্র 7 ভোল্ট দেখাচ্ছে। তো এই ব্যাটারিটা সবচেয়ে বেশি প্রবলেম হয়ে গেছে এই ব্যাটারিটাই। যেটা বললাম যে এই ধরনের ব্যাটারিগুলো আপনারা ঠিক করবেন কীভাবে, অতিরিক্ত সিম্পলভাবে এই ব্যাটারিগুলো ঠিক করা যায়। দেখুন যে ব্যাটারিগুলো চার্জ হবে না বা চার্জ একেবারে হচ্ছে না বা চার্জ খারাপ হয়ে গেছে, যে dead battery বলা হয়, যে একেবারে ডেড হয়ে গিয়েছে, কোনো রকম কোনো কাজ করছে না, সেই ব্যাটারিগুলো কী করবেন দেখুন হালকা এরকম ঝাঁকি দিলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কিছু একটা নড়ছে। দেখুন এটাও ঠিক বোঝা যাচ্ছে ভিতরে কী একটা নড়ছে। তো এই ধরনের ব্যাটারিগুলো কী করবেন, হালকা একটু এই সাইডে দেখুন এই পজিটিভ সাইডটা, এটা কিন্তু পজিটিভ সাইড, এই পজিটিভ সাইডে হালকা একটু কোনো একটা নাট বল্টু দিয়ে, হালকা একটু আঘাত করলেই কিন্তু এই ব্যাটারিগুলো আবার পুনরায় আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন যেটা বললাম যে ভোল্ট কিন্তু একেবারে দেখাচ্ছে না, দেখুন আবার দেখাচ্ছি, দেখুন 2 ভোল্ট দেখাচ্ছে, দেখুন 6 ভোল্ট দেখাচ্ছে, দেখুন 6 ভোল্ট দেখাচ্ছে। এবার এই ধরনের ব্যাটারিগুলো আপনারা কি করবেন দেখুন, যেটা বললাম যে নষ্ট করবেন না, ফেলে দেবেন না, এই ধরনের ব্যাটারিগুলো আপনারা সুন্দরভাবে রিপেয়ার করে নিতে পারবেন। দেখুন সর্বপ্রথম কী করবেন, এইবার রেখে যেটা বললাম যে ঝাঁকালে কিন্তু বোঝা যাচ্ছে যে ভিতরে কিছু একটা আছে, ভিতরে নড়ছে বা কিছু একটা লুজ কালেকশন হয়ে গেছে। এইগুলো কোনো রকম একটা এরকম একটা নাট বল্টু নিয়ে নেবেন, নাট বল্টু নিয়ে সামান্য এই পজিটিভে ধরবেন, সামান্য একটা পজিটিভে ধরে যে কোনো একটা পাত্র দিয়ে, যে কোনো একটা হাতুড় বা যে কোনো একটা কিছু দিয়ে দুবার দু তিনবার আঘাত করে দেবেন। দেখুন হালকা একটু আঘাত করে দিলাম, দেখুন একটু ডোপ খেয়ে গেছে। এবার দেখুন যে কারণে এখানে একটু লুজ কালেকশন পাই, লুজ কালেকশন পাওয়ার কারণে কিন্তু এই ব্যাটারিগুলো সম্ভবত এইগুলোই হয়। দেখুন এবার ব্যাটারিটার ভোল্টটা কত দেখাচ্ছে দেখুন, দেখুন হয়নি সঠিক, আবার একটু ঘা দিয়ে দেখব, দেখুন আর একটু করে দিলাম। এবার দেখা যাক, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। দেখুন ভোল্ট কিন্তু চলে এসেছে, দেখুন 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 2.9 ভোল্ট দেখাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা 2.9 ভোল্ট দেখাচ্ছে। দেখুন এইভাবে আপনারা এই ধরনের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, ডেড লিথিয়াম ব্যাটারী, যেগুলো কোনো কাজ করে না বা নষ্ট, সেগুলো এইভাবে আপনারা সিম্পল একটু বুদ্ধি দিয়ে এইভাবে সিম্পল আপনারা এই ধরনের ডেড ব্যাটারিগুলো আপনারা ইজিলিভাবে সঠিক করে আপনারা পুনরায় ব্যবহার করতে পারবেন। তো thank you বন্ধুরা, thank you. আর এই ধরনের ভিডিও যারা সবার প্রথম দেখছো এটি চ্যানেল থেকে, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের ভিডিও আপলোড করবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। তো thank you বন্ধুরা, thank you.